আজকে সিএনজি চালক শ্রমিকরা এদেরকে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন নিপীড়ন করে কে? মালিক সমিতির এবং মালিক সমিতির দালালেরা একটা সিন্ডিকেট তৈরি করেছে। যে সিন্ডিকেটের কারণে ৯০০ টাকা জমা থাকার পরেও তারা ১২০০, ১৩০০, ১৪০০ টাকা জমা নেয়। এইটা আমরা চাই না। এবং আমরা একটা দাবি করতে চাই, ঢাকা এবং চট্টগ্রামে কোন রকম এক মালিকের একাধিক গাড়ি থাকতে পারবে না। আমাদের যেই সব চালকদের লাইসেন্স আছে, থ্রি হুইলার লাইসেন্স, প্রত্যেক চালককে সিএনজির ব্যবস্থা করতে হবে। আমরা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কামাল ভাই, ৪৫-৮৬ সাধারণ সম্পাদক। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন আমরা যারা আছি ঢাকা এবং চট্টগ্রামে প্রত্যেকটি চালক অত্যন্ত পরিশ্রম করি, অত্যন্ত কষ্ট করে আসছি। এই চালকগুলাকে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন নিপীড়ন করা হচ্ছে। আমরা প্রধান উপদেষ্টা, যোগাযোগ উপদেষ্টা বরাবর আমরা চিঠি লিখেছি, বিআরটিএ গত পরশু দিনকে আমরা চিঠি দিয়েছি, আমরা অতিরিক্ত কমিশনার ট্রাফিকে আমরা চিঠি দিয়েছি, মিটিং করেছি। আমরা দাবি তুলতেছি ঢাকা চট্টগ্রামে সিএনজি মালিকদের সিন্ডিকেট ভেঙে দিতে হবে এবং এই সিএনজি চালক শ্রমিকদের মধ্যে বৈষম্য দূর করতে হবে, কারণ কোন রকম বৈষম্য থাকতে পারে না। এদেশের আওয়ামী লীগ সরকার মহাস্বৈরাচারী করে মালিক সমিতির সাথে আওয়ামী লীগের দালালেরা একটি সিন্ডিকেট তৈরি করেছে। এই আওয়ামী লীগের যারা দালাল ছিল, যেই মালিকরা সিন্ডিকেট করেছে, এই সিন্ডিকেট ভেঙে দিতে হবে। আপনারা জেনে খুশি হবেন, এই ওবায়দুল কাদেরের যে সচিব ছিল, বিআরটি এর সচিব, সচিবকে বিদায় করে দেওয়া হয়েছে। আমরা যোগাযোগ উপদেষ্টাকে অনুরোধ করতে চাই, ভালো একজন সচিব নিয়োগ দিবেন বিআরটিএ, এবং সিএনজি অটোরিকশার যে সিলিং আছে, সিলিং ভেঙে দিয়ে ঢাকা ও চট্টগ্রামে ২০০৭ সালে যে নীতিমালা করা হয়েছে, এই নীতিমালা ভেঙে দিয়ে প্রত্যেকটি চালককে, লাইসেন্সধারী চালককে সিএনজির মালিক করতে হবে।